কাছে একটা কথা জিজ্ঞেস করি, আপনারা দেখবেন ব্রাহ্মণ যখন মন্দিরে পূজা করে ঘন্টা ছাড়া তো পূজা হয় না, হয় কি দাদা?
হ্যাঁ। না না,
সব পূজাতে ঘন্টা বাজে, খালি লক্ষ্মী পূজা বাদ, ঠিক আছে? লক্ষ্মী পূজা ছাড়া আর সব পূজাতে ঘন্টা লাগে।
হ্যাঁ,
তো ব্রাহ্মণের বামাতে কি থাকে?
ঘন্টা।
ঘন্টা। আর ডানাতে কি থাকে? বাদ্য শঙ্খ। ডাইনাতে থাকে বাদ্য শঙ্খ, ব্রাহ্মাতে কি থাকে? ঘন্টা। তো ঘন্টায় বেলা আড়ি বোঝে চাইবেন, এই বুর্গি আঙ্গুলে বেচাইও, হ্যাঁ বুর্গি আঙ্গুলে উর্মিকা দিব, মানে ঠনটনাটন ঘন্টা, আমি খাবো কলাটা, তোমাকে দিব দনটা।
ও
এখন এই বুর্গি আঙ্গুল ফোর দিকে কি কারণে রাখতে হয়? এইভাবে ধরলে কি সমস্যা একটু করে বলবেন নিশ্চয়। ওরে শুনতেই আমার হয় বাসনায় আসরের প্রাণে।
এসো মনের মানুষ নাইতে নাইতে বুদ্ধি,
হ্যাঁ, নাই তো নাই তো বুদ্ধি না।
কথা টিয়া গণন ছাড়া তে আর কিছু না বুঝে। ঘন্টায় বিয়া বাবা, যারা যারা করে ঘন্টা আছে, খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু।
ও
ঘন্টার উদ্দেশ্য চিত্রের মতো জিনিস আছে, বিগ্রহের মতো। এটা কি? এবার গরুড় পাখি আছে। ঘন্টা এবার পূর্বজন্মে কি আছে? গরুড় পাখি। গরুড় পাখি মানে বিষ্ণুর বাহন। লক্ষ্মী পূজা কিনলে না বাজবে,
ইলে
প্রতি পূজার মধ্যে বাজে, লক্ষ্মী পূজার মধ্যে কি সমস্যা? রাইট। এই গরুড়কে বলেছিল আমাকে নীলপদ্ম এনে দাও। তখন গরুড় পাখি বলেছিল আমি বিষ্ণুর বাহন, তোমার কিছু না। এ দ্বন্দ্ব করে লক্ষ্মী একটা বাড়ি দিয়েছিল।
আ
তখন গরুড় পাখি বলেছিল আমি ঘন্টা হয়ে জন্ম নেব,
আ
তোমার কাছে বলে যাই, সবার কাছে বাঁচবো আমি, তোমার পূজায় বাঁচবো নাই। এখন এবার জিজ্ঞাসা এনে ঘুরে বের কারণ কি? আঙ্গুলি বের নিচে দিলে কি তো? তো গরুড়ের আসল বহুত আছে, বিষ্ণুর হলো গুরুর জন না, তবে উর্মিকে দিত না বুককে দিতে।
কারে দেখাইলো? কারে দেখাইলো?
আর নয় খবরদার আরে জায়গায় না তো ভালো নয়, আসলে জায়গায় ভালো না।
না বুঝছি, মানে thanks thanks, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ খবরদার এই কেন নামিস?
হ্যাঁ,
এবার তোমায় একটা কথা জিজ্ঞাসা যাই,
আচ্ছা আচ্ছা,
হায় হায়,
তোমরা দোয়ানোর মধ্যে এতটুকু নইতে বাড়ি আছে
আছে তো, আছে আছে আছে
কেমনি কি জানি এখন নাই, এখন ফেলে দিই।
আছে।
আমি
এই বাড়ির খুব গুরুত্বপূর্ণ তাৎপর্য আছে।
এখন এমনি
আমি টেবিল
এবার নাইতে বাড়ি গেছি এতুরি আত্ম মারে, তারপরেই তারা গুসুর গুসুরের ভিতরে হাত মারে মারে দিত।
ও আর ফানি বেশি আনি জ্বালায় ছোট করে
হ্যাঁ, আবার আগের পুরাতন শিল যারা আছে ইতারা কজিবের ফানি বলে এনে ওই কাস্টমারের মাথাতে কেন ছিটকে দিলে ক্ষণিকের মধ্যে ঘুমাই যাবে।
আহ
হ্যাঁ, আইজে বলবো।
আচ্ছা, এই নাইতে বাড়ি পূর্ব জন্মে কে বা ছিল
পকেট হাতে লেগে লাগে। আহ
একটু আমায় বলো ভাই, এতুরি বাড়ির মধ্যে তুই হাত মারিবা কি আল্লাহ? বলো বলো প্রাণের বাইরে বলো একটু কৃপা করে।
এখন তো এগুলো নাই, এখন নাপিতের দোকানের ভিতরে বেসিং আছে, করসারে দিব তো হারিল, ঠিক আছে না দাদা? এখন নাই, আসলে নাই, নাইতে বাড়ি বর্তমানে নাই।
আসলে নাই।
তবে এটার জন্মটা কিন্তু অতি কঠিন কথা।
হ্যাঁ
এটার জন্ম কোথায়? শিবের যেমন শিবের সাধন করছে, কে করছে? শিবে। এই ব্রহ্মার একটা মুন্ড সাধন করে ব্রহ্মহত্যা পাপের থেকে বাঁচার জন্য দেবাদিদেব মহাদেব একচল্লিশ দিন পর্যন্ত ভিক্ষা করছে।
আহ
কয়দিন ভিক্ষা? একচল্লিশ দিন পর্যন্ত ভিক্ষা করছে।
আহ
ভিক্ষার থালি ছিল কি? ওই ব্রহ্মার মাথার খুলিটা।
জয় রাধে রাধে।
ব্রহ্মার মাথার খুলিটা ছিল কি? ভিক্ষার পাত্র।
হুম
ঠিক ওই শিব দুর্গার যখন বিয়ে হবে, কার? শিব দুর্গার যখন তখন বিয়ে হবে, আচ্ছা নরসুন্দর তো একজন লাগবে নাকি লাগবে না? লাগবে।
নরসুন্দর
তো তখন তো নরসুন্দরের জন্ম হয় নাই।
হয় নাই,
নারদ তখন নরসুন্দর হইয়া
বাহ বাহ বাহ।
আয় হায়
সকল কর্ম করিল ভাই।
আয় হায়
শিবকে বলে কোথায় জল রাখবো আমায় একটু বলো চাই।
বলো
ব্রহ্মার মুন্ড আনিয়া দিল নাপিতের বাটি ভাই।
আয়
পরে সেখান থেকে নাপিতের বাটি সৃষ্টি হলো এই ধরায়।
আয়
এবার তোমার কাছে জানিতে চাই, জানতে মনের বাসনা, ব্রাহ্মণ গোসাই একটু করে আমায় খুলে বলো না।
আহ
চাই ব্রাহ্মণ গোসাই তোমার কাছ থেকে একটা কথা জানতে চাই। তুমি ব্রাহ্মণ, ব্রাহ্মণ মানে ফৈতা শুদ্ধ, ঠিক আছে বাবা? উপনয়ন দিলে কি হয়? ব্রাহ্মণ হয়। তো ব্রাহ্মণের মাইয়া তো ব্রাহ্মণই নয়। ব্রাহ্মণ তো হইতে আছে না দাদা? ব্রাহ্মণ তো কোনো ফৈতা বলতে কোনো কিছু নাই।
নাই নাই
এখন তোমার কাছে আমার প্রশ্ন, তোমার ফৈতা আছে, তুমি ব্রাহ্মণ, এখন ব্রাহ্মণের তো ফৈতা নাই, তাকে নিয়ে সংসার করো, বলো তুমি কোন কথায়?
আয় হায়
আবার তাহার হাতের অন্ন যদি তোমার পেটে প্রবেশ পায়। হ্যাঁ কারো দাদা ভাই, আমরা চাইবেন বর্তমান ব্রাহ্মণ যারা আছে, যদি গঞ্জ আরা পরিষ্কার করে রাখবি, আজ ধরে বাদ দেবো আনোয়ারা পাও না, না অসম্ভব, কি সম্ভব হইব?
আয়
হ্যাঁ, যজমানের বাড়িতে ভাত খাওয়ান যাইতো না, শূদ্রের হাতে ভাত খাওয়ান যাইতো না। জামাইল্লার দোয়ানো যায়, এনে ডাইল ভাজি মুসুরি মুসুরি মারে
হ্যাঁ। ও মারে।
নাকি না মারে? এর জামাইল্লার দোয়ানো যায় ডাইল ভাজি মুসুরি মুসুরি মারে।
ও
এই সময় তাতে ব্রাহ্মণত্ব ন থাকে।
তবে আইন আইন আই তো ভালো লাগে
এই সময় না।
হ্যাঁ
হিরিমা ব্রাহ্মণও আছে
ও আচ্ছা আছে না, এরকম আছে।
আচ্ছা আচ্ছা।
আইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নইলে না, এই অসুবিধা কি?
ই বালাও।
তো এখন তুমি যাকে নিয়ে সংসার করো, এটা তো কোনো ব্রাহ্মণই নয়, এটা কি ব্রাহ্মণের স্ত্রী হয়েছে শূদ্রানী। তাহলে কোথায় তোমার ভালোবাসা বলো এই কাননে?
বাবা এবার খেয়াল কত খারাপ, এ ঘর ডুগুর বুঝে
হ্যাঁ খোলা বাজি দে।
বাসিটা ইন্ডিয়া ইন না। এবার দেখুন না শিলি বেগর ডুগুর বুঝে বনর
ও ও খোলা বাজি দে।
ভাগ্য বলা মাইয়া হলতে শিব করুন দাড়ি কাটনো আছিল থাকলে তুই বিপদ ঘটাইতে।
তো
বেশি ভালো হইতে হবে।
ব্রাহ্মণের ব্রাহ্মণী নাই বটে, তবে একটা বিধান আছে। বিধান কি? বিয়ের দশ দিন পর্যন্ত ব্রাহ্মণীর হাতে একটা যোগ্য সূত্র বাঁধা থাকে।
আহ
ব্রাহ্মণে একটা দিয়ে সারা জীবন, ব্রাহ্মণী দশ দিন দিয়ে সারা জীবন। তোমার কাছে প্রকাশ করি,
আয়ে হাই
দশ দিন পর্যন্ত হাতে পাই,
আ
সেখানে ব্রাহ্মণী বানাই, সারা জীবন দেয় কাটাই।
আ
শুনোই আমার নরসুন্দর, আরেক
বল হরে বল।
আয়ে হাই।
কথা জিজ্ঞাসি যাই। আচ্ছা ইয়া শীতকালের শীতকালে ওনারা ঝগড়া বাজন যে কিনলে মানুষ শীত শীতের মধ্যে
ও
কারণ বাজি
যারা শেভ করতে যাই তারা
যারা মারিয়ে হাতে তালুক মৃত্যু ফরদি ফোন মারিয়ে হাতে তালুক মৃত্যু ফরদি ফোন টিয়ের উদ্যান দুইবার ভাই।
কাকু শুধু মারা যাবে
আচ্ছা এডে মারিবার কাম কি?
যদি
এডে কি তার হবে না?
দাঁড়াও,
শোনো সুশীল বলো সাই, এ জায়গায় গেল কোন কথাই?
আয়।
বলো আমার প্রাণের ভাই, বলো বলো প্রাণের বাইরে, তারপর মিলনেতে যায়। যদি তুমি বলতে পারো বুকে নেব আয়োজন।
ঠিক আছে। সংক্ষেপে বলি, এটা হচ্ছে মহিষাসুরের গায়ের সাম। কার সাম?
রাধে।
মহিষাসুরের গায়ের সাম। তো ওই পৃথিবীতে তার মহিষাসুর নাই, তো বর্তমানে নাপিতের দোকানে যদিও থাকে ভেল, এটা হচ্ছে মহিষের চামড়া।
হ্যাঁ।
কিসের চামড়া? মানে মহিষের।
হয়েছে।
আর মহিষের চামড়া হচ্ছে ধার। মহিষের চামড়া কি ধার? মহিষের চামড়ার ভিতরে যদি খুদ দাঁড়ায় তো এটা ব্লেডের চাইতে ধার বেশি হইব। তো এই কারণে তো খুদ দাঁড়াইবার হরদি ওই চামড়ার তুমি কতদিন আসবাই নয়, এই না কেনা যদি ডলে
ও
ও আচ্ছা,
আর পরিষ্কার করে ভাই,
আয়
কি বুদ্ধি!
তোমাকে আমি যা বললাম একটু করে শোনো না। আচ্ছা, এবার তোমার কাছে একটা কথা জিজ্ঞেস করি, তো ব্রাহ্মণের মাইয়া যেহেতু ব্রাহ্মণই নয়, তাহলে আমাদের সাথে আত্মীয়তা করলে সমস্যাটা কি? কিরা দাদা, নাকি না পারিব?
আরে না,
কারণ ব্রাহ্মণের মাইয়া তো ব্রাহ্মণই নয়, ওই বিয়ার সময় দশ দিন পর্যন্ত না হইতে রায় হাতের ভিতর, এই দশ দিন পর্যন্ত ব্রাহ্মণী, ইয়ার ঘর ওনার ব্রাহ্মণী নয়।
ও
তো ব্রাহ্মণ তোমার সাথে আত্মীয়তা আমি একটু করতে চাই, তোমার সাথে আত্মীয়তা করলে সমস্যাটা কোন জায়গায়?
আ আ
ওরে একটু করে খুলিয়া বলো মধুর ভুবনে।
ব্রাহ্মণের সঙ্গে আত্মীয়তা করলে সমস্যা নেই, তবে ব্রাহ্মণের এখানে ভয় করো তোমরা ব্যক্তিগতভাবে, কারণ গুণীজন জ্ঞানীজন বলছে ব্রাহ্মণ সামান্য নয়, বেদশাস্ত্রে কয় হস্ততীর্থ পদে গঙ্গা মুখে অনল বই। তো কেউ কেউ মনে করে যে ব্রাহ্মণের মাইয়া কথা আগুন কম না, এবারে লই রবাজে সংসার হইত না, নইলে বাবা পারিবারিক সংসার করে যখন প্রমাণও আছে, যাকে ওইদিকে গেলাম না, সংসার করতে পারবে।
ও
তবে সংসার করতে পারবে কেমন? ব্রাহ্মণের মতো এত মান্য চিহ্ন নিয়ে আসলে আমাদের দ্বারা সম্ভব হয় না। তাই শোনোই আমার নরসুন্দর, এই শেষ কথা বলে যাই, তোমার মহাবাক্য ছাড়া বলে আর আর কোনো বিয়ে নাই।
নাই নাই হইতো না,
মহাবাক্য
লাগিব।
ধরো আজি এই ফারিজাদ্দার বিয়ে হবে,
আরে বিদ্যা
হ্যাঁ আবার
একটুখানি মহাবাক্য শুনাইয়া দাও না ভাই, বলো বলো প্রাণের চাইতে বলো আজি একটু করে
মনের মানুষ
ঠিক আছে,
সেনাল কোন ফারিজাদ্দার বড় সাননি কেন, গদিয়ে সাননি কেন, এবার তো আমার বেজাল বাজাইবি,
সা সা এড়াই গিয়ে তো
বেড়া আছে না
এটা চলে এসছে না। আচ্ছা তাইলে ঠিক আছে,
অফিসে দি বসে
একা দেহ তো
না যদি গরম দেখে তাহলে তো উদ্দিবাতে কেউ উঠি বড় না করে।
ফারিজাতে বউ ওই পিছে বসে দেবে না, আমার বউ তো সুন্দর আছে না, সুন্দর আছে থাক,
আচ্ছা আছে এই কেন খাইও
এড়ে গিয়ে ও আর আর গোল ইয়ে
নমস্কার বৌদি, না ঠিক আছে, সুন্দর আছে,
সুন্দর কালো গণের সুন্দর গণের দরকার কি?
না না সুন্দর আছে, না দাদা একটা বেচারা হলে মন খারাপ করে ফেলিব, আবার নদী মন খারাপ করে ফেলিব।
খেয়াল বেশি খারাপ।
ভাই যার যার বউ তার তার কাছে সুন্দর, এটা আরেকজনের বউ রূপশীল দরকার
আচ্ছা
আহ বোতল মাথার উদ্দি
নাই। এবার ফ্যা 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 আওয়াজ করে রে ভাই, এবার লাইন কর। আইও এবার ওই প্রশ্ন কি আছে যে দাদা?
মহাবাক্য
মহাবাক্য, মহাবাক্য। এই সর্বপ্রথম মহাবাক্য কোথায়? শিব দুর্গার বিয়া।
রাধে।
কারণ শিব দুর্গার যে সময় বিয়ে হইয়ে এর আগে কোনো পৃথিবীতে কারো কোনো বিয়া হয় নাই। বলে কেন? শিব দুর্গার বিয়ে থেকে পৃথিবীতে বিয়ের সৃষ্টি। আবার লক্ষ্মীনারায়ণ বিয়ে না, লক্ষ্মীনারায়ণ বিয়েটা আবার আলাদা হিসাব, লক্ষ্মীনারায়ণের বিয়েটা আলাদা হিসাব। কিন্তু শিব দুর্গার বিয়ে থেকে আমাদের পৃথিবীতে বিয়ের সৃষ্টি, শিব দুর্গার বিয়ে থেকে সাত পাক ঘুরে মাল্যদানের সৃষ্টি।
আহ
এর আগে কিন্তু যত বিয়ে ছিল কেউ কিন্তু মাল্যদান করে বিবাহ করে নাই। তো এই বিবাহের মধ্যে মহাবাক্য বলার জন্য তো সে তখন নাভিত নাই। এখন নাভিত হয়েছে কারে? নারদের। নারদের কথা, নারদ আজকে তোমাকে নাভিত সাজতে হবে আর আজকে তোমাকে মহাবাক্য বলতে হবে। তো মহাবাক্য জিনিসটা কি? মহাবাক্য জিনিসটা হইছে বিয়ের একটা, এই কি কাজ বলে এটাকে, বিয়ের একটা, হ্যাঁ ভুলে যাচ্ছে জিনিসটা। এই মহাবাক্য জিনিসটা হয়েছে বিয়ের জন্য একটা উজ্জ্বল কাজ। উজ্জ্বল কাজ বলতে কি, এই আগাগোড়া আপনার জীবনটা কিভাবে যাবে না যাবে মহাবাক্যের কাছে ঘটন। তো এটা তো এই নারদ মহাবাক্য বলে, শিব দুর্গার বিবাহ কালে দেবগণ আনন্দ করে, আনন্দেতে মাতিয়া সবে, শিব দুর্গার বিয়ার আসরে তাদের গর্ভে সন্তানাদি ভবে জন্ম নিবে। ভাই এই ধরনের একটা লম্বা কথা, এগুলো আর তো মুখস্থের দূর, আর জানি যে সামান্য। গৌর হরি গৌর হরি গৌর হরি বল, গৌর হরি বল, বলো জয় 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 শিব দুর্গা প্রেমানন্দে আনন্দে একবার হরি হরি
হরি হরি
পান্নাবেদ বাংলা দুইও ভাই
নাম দাও,
চলো বৃন্দাবনে যাই,
বল হরি বল।
যেখানেতে গেলে বাইরে জাতের কোনো বিচার নাই, সবাই মিলে উচ্চের স্বরে
হরি বল হরি বল।
মধুমাখা গুণ গাই,
তাই
যে নাম নিলে এ সংসারে ভক্তের কোনো দুঃখ নাই। এসো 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 প্রাণের বাইয়া, এসো আজি বুকের মাঝে।
মনের মানুষ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বলো বলো সাধু গুরু বৈষ্ণব প্রমাণ, হরি হরি বলো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে
হরে রাম রাম রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে
হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে রাম।